ভাই, বর্তমানে এমন এক সময় এখন যে সময় আল্লাহর কাছে অত গুরুত্বপূর্ণ, যে সময়ের মধ্যে আপনার গাড়িও বন্ধ, স্কুলও বন্ধ, কলেজও বন্ধ, গ্যারেজও বন্ধ, কল কারখানা যেটা আল্লাহ সম্পূর্ণ বন্ধ, মাস্টারও হলো গুমো, হুজুরও হলো গুমো, স্যারও হলো গুমো, সব খালি গুম আর গুম, সব আর বন্ধ হয়ে গেছে। কিন্তু একমাত্র আল্লাহর যে রহমতর যে দরজা যেখান আছে, এই রহমতর দরজাই কান আল্লাহ খুলিয়া তুই দিছেন। যেই সময় বায়ু হলার বুজুর্গ হল, যেই সময় আপনার রাত্রির শেষ অংশ হয়, ওই সময় ভাই রব্বুল আলামিন একবারে শেষের অংশ, শেষ আসমান হইয়া এখন হালমিম মুস্তাগফিরিন, আমার কোন ইলা বন্দা বন্দি আসনি, আমি আল্লাহর কাছে মাফি চাইতাম, আমি আল্লাহ তোমরা রে মাফ করিয়া দিলাইতাম। আমার কোন বন্দা বন্দি আসনি, কোনো অভাবী আসনি যে আমি আল্লাহর কাছে চাইতাই আর আমি আল্লাহ তোমরা রে মাফ করিয়া দিলাইতাম। আমার ভাই হলার বুজুর্গ হল, রব্বুল আলামিন একবারে আপনার শেষ আসমানের মধ্যে আয়, শেষ আসমানের মধ্যে এইভাবে ঘোষণা করো, আর ঘোষণা করিয়া ভাই আমরা যারা উঠি এরারে দিয়ার আপনার আল্লাহ রব্বুল আলামিন যাইন কি। এর লাগি ভাই হলার বুজুর্গ হল, দেখ ভাই আপনার শেষ রাইতে উঠার সময়, শেষ রাইতে এই সময় উঠি ভাই, ওই সময় আপনার বাতানের দিবাই চাও, ও ভাই দেখ ভাই আপনার গরু আপনার ভূত আসলা উঠি গেছেন গিয়া, আপনার গরু আপনার মুখে খালি গরুর লড়ে, ও ভাই উগার তলের দিকে লক্ষ্য করো, দেখবা আপনার মুখে খালি আপনার চেউ চেউ করে ডাকিতরা, আপনার গাছে দিয়ে লক্ষ্য করো, গাছে দিয়ে দেখবা আপনার ফাঁককে খালি আপনার লড়াচড়া কথা, ফাঁককে আপনার খালি ডাকা ডাকি কথা, অন্য কথা সেইটা কইতরা। তু শুনি দি মুরগে গুয়ন কুকু কু ইনা গুয়ন বলকে গুয়ন আল্লাহু, তু শুনি দি মুরগে গুয়ন কুকু কু ইনা গুয়ন বলকে গুয়ন আল্লাহু। কইতরা তুমি গুন্ডা মুরকে খালি কুকু কর, ও ভাই মুরকে আপনার কুকু করেন না, ও ভাই মুরকে তার বাসায় তার মৌলার নাম লর। দেখা আপনার সাই বাংলা সাইরে কইতরা পশু পঙ্খী জেগে উঠে রাত্রি শেষেতে, মুমিন রইলায় ঘুমেতে, আখেরাতের চিন্তা তোমার নাই কি দিলেতে, সামায় দুনিয়া হইতে আহ্বান আল্লাহ, কে আস প্রার্থনা করতে বান্দা গনামার, উঠিয়া ইস্তেগফার করো, উঠিয়া ইস্তেগফার করো, শাহী দরগাতে মুমিন রইলাই ঘুমেতে। আখিরাতের চিন্তা তোমার নাই কি দিলেতে। আমার ভাই হল আর বুজুর্গ হল, ওই সময় যদি উঠো আর উঠিয়া যদি ভাই আপনার উজু করো, উজু করিয়া যদি 2 রেখাত কিংবা 4 রেখাত নফল নামাজ যদি পড়িলাও, আর নফল নামাজ পড়িয়া তোমার বিগত জিন্দগির দিকে চাইয়া ও ভাই মৌলার দিকে যদি হাত বাড়াইলাও, ও ভাই ফাঁসির ফতর পরিমাণ যদি এক ফোঁটা চকুর পানি আই যায়, ও ভাই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইরা এই মানুষের গুনাহগার রাখা ওলা অসম্ভব। বেলা গাভীর দুধ কিরানির পরে ও ভাই এই দুধ আপনার অ্যাডভান্স দোকান গেলা অসম্ভব, ওলা এই মানুষের আল্লাহ গুনাহগার রাখা ওলা অসম্ভব। হোক সুবহানাল্লাহ। আমার ভাই হল আর বুজুর্গ হল, এই সময় ন ভাই তোমার আমার আপনার এই কথা খোয়াত নাই, তোমার আমার ন খুঁজাত নাই। ও ভাই এই সময় তোমার আমার ন আপনার ঘুমার মধ্যে, ও ভাই ওই সময় উঠো, আর ওই সময় উঠে তওবা ইস্তেগফার করো, মওলার ডাকো। ও ভাই তোমার ফুড়ির বিয়া ওর না, তোমার ফুয়ার বিয়া ওর না, কিংবা ফুড়ি বিয়া দিলাইছো, ফুয়া বিয়া দিলাইছো, ও ভাই ফুয়ার বউ লইয়া চলার না, ফুয়া কথা শুনের না, ফুড়িয়ে কথা শুনের না, তোমার অভাব অনটন যার না, ওই সময় তুমি কিতা করো, তুমি মৌলার কাছে হও। ও ভাই এই সময় মৌলার কাছে যা কইবাই, ও ভাই মৌলায় তোমার এই কথারে আপনার শুনি লইবা। কিন্তু ভাই ওগুলার বুজুর্গ হল, এই সময় আমরা হইলাম সর্বশ্রেষ্ঠ জাতি, ও ভাই মখলুকের মধ্যে হইলাম সর্বশ্রেষ্ঠ মখলুক। কিন্তু এই সময় মৌলায় দিতা, এই সময় তোমার আমার নুগুমো। কিন্তু যারা আমরা ইবাদত করার দরকার নাই, যারা ইবাদত করা বাধ্যতামূলক নাই, অর্থাৎ পশুপঙ্খী গরু বৈশ যারা আছে, এই সময় তারা উঠিয়া তারার মালিক রে ডাকেন। কিন্তু আশরাফুল মখলুকাত সর্বশ্রেষ্ঠ জাতি যারা, এরা আপনার এই সময় আপনার ঘুমন্তর মধ্যে অমন ঘুমাইয়া না রে নাম জপ মৌলার, একদিন ঘুমাই বাইরে মন কবরের মাজার, অমন ঘুমাইও না রে। গুম গুম করলাই রে মন দুনিয়ার লাগিয়া, একদিন ঘুমাইবে রে মন জিন্দগির লাগিয়া। ফুল বিছানা করিয়া অমন তাক ঘুমাইয়া, এত মায়ার ফুল বিছানা যাইবাই রে ছাড়িয়া, নামাজ রোজা সব ছাড়িয়া গুরস মস্তান হইয়া। কি জবাব দিবাই রে মন আল্লাহর কাছে গিয়া, ও মন ঘুমাইও না রে, নাম জপ মৌলার। একদিন ঘুমাইবাই রে মন কবরের মাজার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা।
মরুরা রসদ কিবরিয়া ওয়া মনি কেমল কশ কদিম ইস্তাজাতশ গনি। মরুরা রসদ কিবরিয়া ওয়া মনি কেমল কশ কদিম ইস্তাজাতশ গনি। জনুরে কনাআত বরফ রোজ যা अगर দারি আজনক বখতি নিশা।